নমস্কার বন্ধুরা, তো দেখো আমি আমার অ্যানিভার্সারির দিন সারাটা দিন কী করে কাটালাম তোমাদের সাথে একটু সেটাই শেয়ার করে নিচ্ছি। প্রথমে দুজনে মিলে উঠে আমি আমার যা রান্নাবান্না কমপ্লিট করে নিলাম। তারপরে আমার শাশুড়ি মা অনেক দিন বাদে যেহেতু বাড়িতে এসেছিলো, আমার মেয়ে ভীষণ খুশি ছিল। দেখো কত লাগেজ নিয়ে এসছে, তো আমার মেয়ে ভীষণ খুশি, সবাইকে বলছিল দেখো আমার ঠাম্মি বাড়িতে চলে এসছে, ওর জন্য খাবারও নিয়ে এসছে, প্রচুর গিফটসও নিয়েছে, তো ভীষণ খুশি ও। তারপরে একটু আদর করে নেওয়ার পরে সবাই ফ্রেশ হয়ে এখানে জেঠু জেঠি আমার দিদিভাইয়ের ছেলেমেয়েরা সবাই এসেছিলো, তারা একটু খাওয়া দাওয়া করে নিল। যেহেতু ননদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 4:30, তো সবাই আগেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে বোন আসার পরে বোনকে দেখো খেতে দিয়েছি আমরা ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি ভাজা, সর্ষে দিয়ে পাবদা মাছ, রুই মাছ, চাটনি, পায়েস, মিষ্টি দই, 5 রকমের ভাজা, এখানে স্যালাড, আর বোনকে একটা শাড়িও গিফট করা হয়েছিল। তো দেখো ওরা খেতে বসে পড়েছে। তারপরে একে একে সবাই আশীর্বাদ পর্ব সেরে নিল। এখানে জেঠু প্রথমে আশীর্বাদ করেছে, তারপর আমি একটু আশীর্বাদ করে নিলাম। দেন হঠাৎ করে আমার হাজব্যান্ড সারপ্রাইজ দিয়ে বাড়িতে তাড়াতাড়ি চলে আসলো। বললো চলো একটু রেডি হয়ে নাও, বাইরে বেরোনো যাক। তো সেরকম রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়লাম আমি, আমার মেয়ে আর হাজব্যান্ড। ভাবলাম কোথায় যাব, তো আমাদের ঘুরতে যাওয়া মানে একটাই জায়গা, আমরা যখনই একটু ঘুরতে বেরোই নৈহাটি ফেরিঘাটেই যাই। তো ওখানে গিয়ে একটু টাইম স্পেন্ড করে খুব ভালো লাগে। দেন বেরিয়ে পড়লাম তিনজনে সন্ধ্যা সন্ধ্যা করে। এ দেখো বড় মায়ের মন্দির, ঠিক আছে, মন্দিরটা বন্ধ ছিল। তারপরে আমরা গেলাম গঙ্গার পাড়ে। মেয়ে যেহেতু ছোটো, ঠান্ডা লেগে যাবে, তার জন্য গঙ্গার ওখানে বেশিক্ষণ দাঁড়ায়নি, একটু ওখানে গেলাম, জাস্ট ঘুরে আবার চলে আসলাম। তারপরে এখানে সামনেই একটা পাপড়ি চাটের দোকান আছে, তোমরা হয়তো অনেকেই জানো যে বড় মায়ের মন্দির থেকে একটু এগিয়েই বাঁদিকে পড়ে দোকানটা। আমাদের খুব ভালো লাগে এই দোকানের পাপড়ি চাটটা খেতে। তো আমরা যখন যাই মাঝে মধ্যে এখান থেকে খাওয়া হয়। তো আমার মেয়ে দেখো এখানে পাপড়ি খাচ্ছিলো, ওর খুব ভালো লাগে এসব খেতে। হঠাৎ একটা দিদিভাইয়ের সাথে দেখা, দিদিভাই আবার
আমার মেয়েকে আবার পাপড়ি চাট খাইয়ে দিচ্ছিল। ও প্রথমে খেতে চাইছিল না, একটু লজ্জা পাচ্ছিল, তারপরে ও ঠিক খেয়ে নিল, কারণ ও একটু পাপড়ি চাটটা খেতে পছন্দ করে। তারপরে বোনকে সারপ্রাইজ দিতে আমার মেয়ে ওদের বাড়িতে চলে গেল। ও ওর পিপিকে খুব ভালোবাসে। তারপর দেখা করে আমরা আবার বাড়িতে ফিরে আসলাম। Tata, bye.